অঙ্ক করতে গেলে কিছু নাম্বারের সাথে পরিচয় ভীষণভাবে থাকতে হয়। এই কোশ্চেনটা কলকাতা পুলিশ এর সাথে দিয়েছিল। আমি আজকে পুলিশের প্রিভিয়াসের প্রশ্নগুলো দেখছিলাম এবং এই প্রশ্নটা চোখে পড়লো। ভালো করে দেখো কিভাবে করতে হয়। হয় তুমি ভদ্র ছেলের মতন বর্গমূল করো, কিংবা উত্তর এক সেকেন্ডে করে দিতে পারো, মাইক্রো সেকেন্ডে করে দিতে পারো। কি করে স্যার? তার জন্য এই কনসেপ্ট তোমাকে জানতে হবে। এই দুটো এক এর স্কোয়ার করলে একশো একুশ হয়, মানে এটার বর্গমূল যদি করি তাহলে এগারো হয়, অবশ্যই এগারো হয়। একইভাবে তিনটে একের স্কোয়ার করে দেখো, তিনটে এক মানে এক দুই তিন যাচ্ছে, আবার কমেছে দুই এক। চারটা একের স্কোয়ার করলে দেখো তার মানে এক দুই তিন চার যাবে, আবার তিন দুই এক হবে। পাঁচটা একের স্কোয়ার করলে তার মানে পাঁচটা এক মানে এক দুই তিন চার পাঁচ যাবে, আবার চার তিন দুই এক করে নেমে আসবে। অ্যাকচুয়ালি এটাই দিয়ে দিয়েছিল পরীক্ষায়, বোঝা গেছে? যে কোনো একটা দিতেই পারে, হয় এটা দেবে না, এরপর আরো হয়তো ছটা এক দিয়ে দিতে পারে। ছটা এক দিলে এক দুই তিন চার পাঁচ ছয় হবে, আবার পাঁচ চার তিন দুই এক করে হবে। তো এই কনসেপ্টটাকে লাগিয়ে দিতে হবে যে এখানে এই যে নাম্বারটা দেখে বলা উচিত যেখানে এক দুই তিন চার পাঁচ রয়েছে, মানে হ্যাঁ স্যার পাঁচটা তোমার এক হবে, খেলা শেষ, অপশন নাম্বার ডি। অঙ্ককে ভালোবাসতে হয় তার জন্য।